ওই যে পাট তৈরি করে কিভাবে মনে হয় সেটাই হচ্ছে না? এটা তো পাট তৈরি করছেন, তাই তো?
হুম।
পাট তৈরি হয়ে যাবে। এই যে দেখুন পাট আসলে কিভাবে তৈরি করা হয় দেখুন, মানে ওই যে দুটো কাদার দলা ওই পাশ দিয়ে, ওগুলো ছাঁচ না, ওই ছাঁচে লাগালেন, ওইটা ছাঁচে লাগানো হলো।
করে আমি এই কারণে। হ্যাঁ,
যে ছাঁচে লাগিয়ে আবার ওই পানি মাখিয়ে কি করছেন, এটা হাতের কারুকার্য ছাড়া তো আর কিছুই না, না
না, হাতে যেতে হবে সব কিছু।
সব কিছুই হাতের কারুকার্য। এই যে দেখুন কি সুন্দরভাবে বৌদি তৈরি করছেন এটা, এটা আমরা কিন্তু পারবো না, মানে কত বছর শিখতে লাগে আল্লাহই জানে।
শিখলে
অনেকদিন লেগেছে না এটা শিখতে বৌদি আপনার?
শিখলে বেশি দিন সময় লাগে না, নিজের ইচ্ছার কাছে এগুলো, বুঝছেন? আপনি যদি কোন আমি এইটা করবো, আমার শেখবই, তো আমি দুই দিনই শিখতে পারি।
হুম হুম। এই যে দেখুন দুটো কাদার অংশ দুই পাশ থেকে জুড়ে দিয়ে কি সুন্দরভাবে হাতের কারুকার্যের মাধ্যমে একটা মাটির পাট তৈরি করা হয়ে যাচ্ছে। মানে দুই মিনিটও লাগেনি, তার ভিতরে মনে হচ্ছে যে পাটটা তৈরি হয়ে গেল। মানে দুই পাশ জুড়ে দিলেই হয়ে যাচ্ছে, তাই তো বৌদি?
দুইবার জুড়লে এখন মাথা তৈরি করতে হয়।
এই যে দেখুন কত সুন্দর। এখানে আসলে যান্ত্রিকতার কোনো ছোঁয়া নেই, শুধুমাত্র হাতের ছোঁয়া, হাতের ছোঁয়ার সাহায্যেই একটা পাট তৈরি করা হয়ে যাচ্ছে। আমাদের দেখতে এটা দারুণ লাগছে, মানে দুই তিন মিনিটের ভিতরে একটা পাট তৈরি হয়ে যাচ্ছে। এটা ফিনিশিং টানা হচ্ছে, তাই তো বৌদি?
হ্যাঁ,
চমৎকার একটা ফিনিশিং দেখুন। একটা কাপড়, কাপড়ের শুধুমাত্র পানি আর কাপড় আর হাতের ছোঁয়া, হাতের নিপুণ একটা কারুকার্য। প্রায় হয়ে গেল পাটটা তৈরি করা, দেখুন কত সুন্দর। ওইভাবে আমি যদি ঘুরে আমি কিন্তু মাথা ঘুরে পড়ে যাব, কিন্তু বৌদির কিছু হচ্ছে না, মাথা নাকি বৌদিরও ঘুরছে।
পুরো মাথা ঘুরতিছে, মাথা আমার ঘুরতিছে।
আমি তো ওইভাবে ঘুরলে আমি একদম মাথা ঘুরে জায়গায় পড়ে যাব, কিন্তু বৌদিদের অভ্যাস হয়ে গেছে, তাই না বৌদি?
আগের বার ভালো ছিল না, আগের বার।
একদম রেডি না বৌদি?
হ্যাঁ, এবারে শ্বাস তোলা হবে।
ছাঁচ এখনই তোলা যাবে?
হুম।
দেখুন এই মানে দুই তিন মিনিটের ভিতরে একটা মাটির পাট রেডি হয়ে গেল। এই বৌদি কি সুন্দরভাবে পাটটা তৈরি করলো, আর যেভাবে যে ঘুর দিলেন না, একটা দারুণ। কিন্তু এই যে আবার যেভাবে বৌদি ঘুরছেন, আমি যদি এভাবে ঘুরি আমি কিন্তু জায়গায় মাথা ঘুরে পড়ে যাব। বৌদিরও মাথা ঘুরে, কিন্তু আসলে অভ্যাস হয়ে গেছে, এখন আর কিছু হয় না, তাই তো বৌদি?
হ্যাঁ।
এই যে এবার ছাঁচটা তোলা হচ্ছে, এই যে রেডি, এই যে পাটটা একেবারে রেডি হয়ে গেছে। এর কাজ শুধু বাকি রয়েছে রোদে শুকানো আর তারপরে কোট দেওয়া হবে, তাই তো? আর এই যে রং টং মাখানো লাগে না বৌদি?
হ্যাঁ, রং মাখাই তো দেয়।
রং তো মাখানো হবে শুকানোর পর।
হ্যাঁ, তো পনেরো দিন তাই দিয়েছে এরকম করে।
মানে এটার শুধু কাজ বাকি রয়েছে যে শুকাবে, রং মাখাবে আর পোড়ানো, তারপরে বিক্রি করা। কি সুন্দরভাবে বৌদি পাটটা তৈরি করলেন এবং সেটা আমি দেখালাম আপনাদেরকে।
কথা বলো।
নিশ্চয়ই দারুণ একটা জিনিস আপনারা উপভোগ করেছেন আমাদের সাথে যুক্ত থেকে।